তুমি কি কখনো ভেবেছো আমি আর পারবো না? তোমার চারপাশের মানুষ যখন বলছে তুমি ব্যর্থ, তখন তুমি কি করো? বন্ধু, এই ভিডিওটি তোমার জন্য। যদি তুমি জীবনে কিছু করতে চাও তাহলে মন দিয়ে শোনো, তোমার জীবন বদলে যেতে পারে। জীবন কখনো মসৃণ হয় না, এটা কখনো তোমাকে ফেলে দেবে, আবার টেনে তুলবে। তুমি চাইলেও জীবন সুন্দর হবে না, কিন্তু তুমি লড়বে, জীবন বদলাবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কি ভাবো তুমি? আজও তো সেই একই জীবন। না ভাই, এমন চিন্তা করে জীবন বদলায় না। জীবন বদলাতে হলে নিজের চিন্তা বদলাও। জীবন কখনো কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। তুমি যদি থেমে থাকো তবে জীবন তোমাকে পিছনে ফেলে এগিয়ে যাবে। আমরা এমন অনেক মানুষকে দেখি যারা একসময় শূন্য থেকে শুরু করেছে। এক লোক ছিল যার দশবার ব্যবসা ব্যর্থ হয়েছিল, তাকে একশোটা চাকরি থেকে রিজেক্ট করা হয়েছিল। শেষে সে একটা ছোট্ট কোম্পানি তৈরি করলো, তার নাম জ্যাক মা ওরফে আলিবাবা। এক মহিলা বত্রিশ বছর বয়সে ডিভোর্স সন্তান নিয়ে রাস্তায় একটা বই লিখলো, বারোটা পাবলিশার ফিরিয়ে দিল। শেষে হ্যারি পটার বের হলো, জে কে রাউলিং। তারা একটাই কাজ করেছে, হাল ছাড়ে নাই। তুমি কি এত সহজেই হাল ছেড়ে দেবে? তোমার নিজের জীবনটা দেখো, যতবার তুমি পড়ছো ততবার কি উঠেছো? তোমার ভিতরে আছে সেই আগুন, সেই শক্তি যেটা পাহাড় ভাঙতে পারে। সমস্যা আসবে, কষ্ট আসবে, কিন্তু এগুলো তোমার শক্তির পরীক্ষা। যে মানুষ শুধু ভালো সময়ে হাসে সে মানুষ নয়, সে কষ্টের মধ্যেও চেষ্টা চালিয়ে যায়, সেই সত্যিকারের বিজয়ী। তোমার পিছনে যারা কথা বলে তাদের জবাব দিও না। তোমার সফলতা হলে তাদের মুখ বন্ধ করার একমাত্র উত্তর। তুমি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো হও, তিনশো পঁয়ষট্টি দিনে তুমি আগের থেকে আটত্রিশ গুণ ভালো হবে। প্রতিদিন ত্রিশ মিনিট শেখো নতুন কিছু। প্রতিদিন দশ মিনিট নিজের জন্য চিন্তা করো, আমি কোথায় আছি, কোথায় যেতে চাই। ছোট ছোট লক্ষ্য ঠিক করো আর সেটা পূরণ করো। স্মার্টফোনে শুধু ভিডিও না দেখে নিজের ভবিষ্যতের জন্য এক ঘন্টা বিনিয়োগ করো। তুমি পাঁচ বছর কোথায় থাকবা সেটা নির্ভর করে আজকের এক ঘন্টা ব্যবহারে। ভুল করো, শিখো, আবার চেষ্টা করো। জীবন তোমার হবে যদি তুমি নিজেকে বদলাতে পারো। যদি সবাই তোমার বিরুদ্ধে যায়, তুমি নিজের জন্য দেখো, কারণ একদিন সেই সবাই বলবে, এই ছেলেটা, এই মেয়েটা সত্যিই কিছু করে দেখিয়েছে। বন্ধু, আজ থেকে শুরু করো, ছোট কাজ করো, কিন্তু থেমো না, হাল ছাড়ো না। নিজের উপর বিশ্বাস রাখো, পরিশ্রম করো, একদিন তুমি জিতবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে লিখো আমি হাল ছাড়বো না। আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।